আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর পাঠ পনেরো। তোমরা দেখে বুঝতে পারছো এটা আমাদের পাঠ পনেরো। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে তোমার ফোনের নোটিফিকেশনটি তুমি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো আমাদের যে ছড়াটা আছে এটা হলো কাজের আনন্দ। কি ছড়ার নাম? কাজের আনন্দ। আমাদের লেখক নবকৃষ্ণ ভট্টাচার্য। লেখকের নাম কি? নব নবকৃষ্ণ ভট্টাচার্য। তোমরা অবশ্যই লেখকের নামটা খুব সুন্দরভাবে মনে গেঁথে নেবা, কারণ নবকৃষ্ণ ভট্টাচার্য লিখতে কিন্তু অনেকেই ভুল করবা। আর নবকৃষ্ণ ভট্টাচার্য লেখকের নামটা যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে কিন্তু ওখানে আর কোনো রকম মার্কস তুমি পাবা না। ওকে, চলো আমরা কবিতাটা ছড়াটা পড়ি। আচ্ছা, বলেছে মৌমাছি মৌমাছি। তাহলে মৌমাছি যদি আমি বলি যে মৌমাছি শব্দের অর্থ যদি আমাকে লিখতে বলে তাহলে আমি লিখব কি, দুইভাবে লিখতে পারি। আচ্ছা, লিখতে পারি একটা মধু সংগ্রহকারী মাছি, অথবা লিখতে পারি যে এক ধরনের পতঙ্গ, এটা সঠিক হবে আর কি। আচ্ছা, এরপরে কোথা যাও নাচি নাচি, বলছে মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি। এই কোথা শব্দের অর্থ কি? কোথা, কোথায়, কোথায়। তাহলে কি মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, নাচি নাচি কি নেচে নেচে, নাচি নাচি কি নেচে নেচে। আচ্ছা, দাঁড়াও না একবার ভাই। তো বলছে যে মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, ওই ফুল ফোটে বনে, বন যদি বলি তাহলে কি হবে? জঙ্গল বা অরণ্য, অরণ্য। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে। আহরণ শব্দের অর্থ আমরা যদি আমাদের লিখতে বলে তাহলে আমরা কি লিখব? আহরণ মানে কি? সংগ্রহ। আহরণ মানে কি?
সংগ্রহ। যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই, দাঁড়াবার সময় তো নাই। তাহলে এটা যদি আমরা আরেকবার পড়ি তাহলে কি হবে? মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এবং যে শব্দগুলো আমি তোমাদের আন্ডারলাইন করে দিলাম এবং লিখে দিলাম, এই শব্দগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবা। এই শব্দগুলো আমাদের শব্দের অর্থ এবং বাক্য তৈরিতে আমরা এটা ব্যবহার করতে পারবো। আচ্ছা, চলো পরের অংশ আমরা দেখি। ওকে, ছোট পাখি ছোট পাখি, পাখিটা কি? ছোট পাখি, ছোট পাখি ছোট পাখি। যদি পাখির যদি তোমাকে শব্দের অর্থ লিখতে বলে তাহলে আমরা কি লিখব? পক্ষী। ঠিক আছে, পক্ষী। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি। কিচিমিচি হলো পাখির ডাক বা পাখির কোলাহল। আচ্ছা, এটাও লিখে দিলাম, পাখির কোলাহল। কিচিমিচি অর্থ কি? পাখির কোলাহল। কিচিমি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা। এই কব অর্থ কি? বলবো। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা। তৃণলতা আমরা জানি কি? ঘাস ও লতা পাতা, ঘাস ও লতা। আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। এখানে এই আপনার মানে কি? আপনার মানে এখানে এই আপনার অর্থ হলো নিজের। এই আপনার হলো কি? নিজের। আপনার বাসা আগে বুনি। এই বুনি মানে কি? বানাই বা তৈরি করি, বানাই বা তৈরি করি। ওকে, আপনার বাসা আগে বুনি। তাহলে কি হলো যে ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি। তাহলে ছোট পাখিটা কিভাবে ডাকে? প্রশ্ন হতে পারে, ছোট পাখি কিভাবে ডাকে? কিচিমিচি ডাকে। তাহলে কিচিমিচিটা কি? পাখির কোলাহল। কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা। কব শব্দের অর্থ কি? বলবো। কব শব্দের অর্থ কি? বলবো। তো বলছে এখন না কব কথা, এখন কথা বলবে না। আনিয়াছি তৃণলতা, সে কি এনেছে? ঘাস ও লতা পাতা এনেছে। কি জন্য এনেছে? আপনার বাসা আগে বুনি। আগে নিজের বাসাটা কি করব আমরা? সে নিজের বাসাটা কি করবে? আগে নিজের বাসা তৈরি করবে। আপনার, এখানে আপনার শব্দের অর্থ কি? নিজের। আপনার বাসা আগে বুনি।
আচ্ছা, পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা। দেখো, পিপীলিকা বানানটা আমাদের খুবই ভালোভাবে লক্ষ্য করতে হবে, কারণ এই পিপীলিকা অনেক পরীক্ষাতে আসে। এই পিপীলিকা বানানটা ভুল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থেকে যায়। এই জন্য পিপীলিকা শব্দটি আমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখব। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা। দলবল তো আমরা জানতেই পারছি, দল ছেড়ে, আর ছাড়ি অর্থ কি? ছেড়ে, ছাড়ি অর্থ ছেড়ে। তো বলছে পিপীলিকা পিপীলিকা দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। এই ভাই শব্দের অর্থ কি? ভ্রাতা। আচ্ছা, তারপর হতে পারে কি? সহোদর। ওকে, শীতের সঞ্চয় চাই। সঞ্চয় শব্দের অর্থ কি? জমা। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। এখানে ছয় অর্থ আমরা জানি, পা অর্থ হলো কি? চরণ। পা অর্থ কি? চরণ। আচ্ছা, আমার পিল পিল যদি আমি বলি তাহলে পিল পিল হলো কি? এটা হলো সরি পিঁপড়ার, পিঁপড়ার চলার গতি। পিঁপড়ার চলার গতিকে আমরা কি বলি? পিলপিল। তো পিল পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। তো বলছে পিপীলিকা তুমি কোথায় যাচ্ছ, দল ছেড়ে তুমি কোথায় যাচ্ছ, একবার সেটা বলে যাও। তো তখন বলছে শীতের সঞ্চয় চাই, শীতের জন্য সে জমা করতেছে, খাদ্য খুঁজতেছে এবং সে কিভাবে যাচ্ছে? পিল পিল করে যাচ্ছে। আমাদের এর মাধ্যমে যে কাজের আনন্দ ছড়াটা পড়া শেষ হয়ে গেল। চলো আমরা এখন অনুশীলনী একটু দেখে আসি, অনুশীলনীতে কি আছে। আচ্ছা, ওকে, এখন আমরা শব্দ শিখি। তাহলে আমি তোমাদের ছড়ার মধ্যে যে শব্দগুলো ছিল এগুলো অনেকটাই বলে দিয়েছি। এখন অনুশীলনীতে যে শব্দের অর্থ এবং শূন্যস্থান যেগুলো আছে এগুলো নিয়ে একটু আলোচনা করি, চলো। আহরণ, দেখো আহরণ শব্দের অর্থ কি? সংগ্রহ করা। তৃণলতা শব্দের অর্থ ঘাস ও লতা। বুনি অর্থ কি? বানাই। সঞ্চয় অর্থ কি? জমা। খাদ্য অর্থ খাবার। এর বাইরেও আমি তোমাদের যে শব্দের অর্থগুলো, এক্সট্রা যে শব্দের অর্থগুলো দিয়েছি এগুলো তোমরা অবশ্যই মনে রাখতে হবে তোমাদের, ওকে। আচ্ছা, এরপরে দেখো অভিনয় করে কবিতাটি আবৃত্তি করো। এটা খুবই সহজ এবং সুন্দর একটা কাজ। তুমি যদি কবিতা আবৃত্তি শেখো তাহলে তোমার ভাষাগত জ্ঞান, উচ্চারণের কৌশল অনেকটা সহজ হবে এবং তুমি কথা বলতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবা, ঠিক আছে? আচ্ছা, চলো আমরা কবিতাটি একটু আবৃত্তি করে শুনি। কাজের আনন্দ, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। আমরা কবিতাটা আবৃত্তি করে নিলাম। এখন আমাদের যে ইয়েটা আছে সেটা হলো আমরা দেখতে পাচ্ছ ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে। ডান পাশ থেকে আমরা শব্দগুলো নিয়ে শূন্যস্থানে বসাবো। আমাদের এক নম্বর আছে মৌমাছি ড্যাশ আহরণ করে। তাহলে আমরা জানি কি আহরণ করে, মধু আহরণ করে। আমরা এখানে সুন্দর করে লিখব কি আহরণ করে, মধু। ছেলেমেয়েরা ড্যাশ যাচ্ছে, ছেলেমেয়েরা ড্যাশ যাচ্ছে, কোথায় যাচ্ছে? ছেলেমেয়েরা নেচে নেচে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? নেচে নেচে যাচ্ছে। ওকে, শালিকগুলো ড্যাশ করছে, নেচে নেচে হয়ে গেল। শালিকগুলো কি করছে? কিচির মিচির, কিচির মিচির করছে। শালিকগুলো কিচির মিচির করছে। এটা আমাদের হয়ে গেল। গাছের মধ্যে ড্যাশ বাসা, গাছের মধ্যে পাখির পাখির বাসা। ওকে, গাছের মধ্যে পাখির বাসা আমাদের হয়ে গেল পাখির বাসা। এরপর কি আছে? ড্যাশ দল বেঁধে চলে। কি হবে? পিপীলিকা। পিপীলিকা কিভাবে চলে? দল বেঁধে চলে। এটা আমাদের শূন্যস্থান পূরণ হয়ে গেল। ঠিক আছে, এরপরে আমাদের যে আইটেমটা আছে আমরা একটু সেটা একটু দেখবো, চলো। আচ্ছা, এবার আমরা কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, এক নম্বরে আছে কি, মৌমাছি কেন বনে যায়? মৌমাছি কেন বনে যায়? আমাদের উত্তর সবারই জানা যে মৌমাছি মধু সংগ্রহ করতে বনে যায়। মৌমাছি মধু সংগ্রহ করতে কোথায় যায়? বনে যায়। এখানে আমরা এক কথায় উত্তর লিখতে পারি, কিন্তু এক কথায় উত্তর আসলে লেখা যাবে না। আমরা উত্তর লেখার সময় লিখব যে মৌমাছি মধু সংগ্রহ করতে বনে যায়। আমরা এই কেনর জায়গায় শুধু লিখব কি, মধু সংগ্রহ করতে, সংগ্রহ করতে মৌমাছি মধু সংগ্রহ করতে বনে যায়। ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি আমরা কিভাবে এখানে এই জায়গাটাতে কি লিখব? ছোট পাখি কিচিমিচি, কিচির মিচির করে ডাকে। তাহলে কি হবে? ছোট পাখি কিচিরমিচির করে ডাকে। ওকে, ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? আমরা এটা জানি, ছোট ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? বাসা বানাবে। কি বানাবে? বাসা। আমরা তখন উত্তর লেখার সময় অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন যেগুলো আছে এগুলো কিন্তু তুলে দিতে হবে। তাছাড়া যদি উত্তর লেখার শেষে প্রশ্নবোধক চিহ্ন লেখো তাহলে কিন্তু হবে না। পিপিলিকা কিভাবে চলে? তাহলে আমরা জানি পিপিলিকা কিভাবে চলে, পিল পিল। কিভাবে চলে? পিল পিল করে চলে। কে শীতের সঞ্চয় খুঁজছে? কে? আমরা জানি কি পিপিলিকা শীতের সঞ্চয় খুঁজছে অথবা পিঁপড়া শীতের সঞ্চয় খুঁজছে। তো আমরা কাজের আনন্দ পুরোটা পড়ে ফেললাম। এরপরে আমাদের যে পরবর্তী যে টপিকস আছে আমরা অন্যদিন পরবর্তী টপিকস নিয়ে কথা বলবো। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।